আমি আশা করি সেনাবাহিনী বিষয়টি বুঝবেন, কারণ সেনাবাহিনীর পনেরো জনের হিসেব নয় এখানে, পুরো সেনাবাহিনীর।
সব শঙ্কা অনিশ্চয়তার অবসান ঘটিয়ে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে।
বর্তমান পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
আগামী বিজয়ের আগে ইনশাল্লাহ আমরা আপনারা যদি মনে করেন এটি বিজয়, সেটা আগামী বিজয়ের আগে ইনশাল্লাহ হবে। সিটি কর্পোরেশন ন্যূনতম জনসংখ্যা চার লাখ থাকতে হয়, এখানে আমরা যে বগুড়াতে
দেশের তেরোতম সিটি কর্পোরেশন ঘোষণা হতে যাচ্ছে বগুড়া পৌরসভা। এই মধ্যে গণবিজ্ঞপ্তি জারি করেছে জেলা প্রশাসন ও পৌরসভা।
মহান বিজয় দিবসের আগে বগুড়াকে দেশের তেরোতম সিটি কর্পোরেশন হিসেবে ঘোষণার প্রস্তুতি চলছে। এ নিয়ে প্রশাসনের চূড়ান্ত পর্যায়ের কার্যক্রমও দ্রুত এগিয়ে চলছে।
Update Bangla সংবাদে জানাচ্ছি আজকের আলোচিত বিষয়গুলো। চলুন শুরু করি আজকের প্রধান শিরোনাম দিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ বুলেটিনে আপনাকে স্বাগতম। আজকের পর্বে রয়েছে একের পর এক চমকপ্রদ খবর, যা দেশের রাজনীতি, প্রশাসন ও নিরাপত্তা অঙ্গনে সৃষ্টি করেছে ব্যাপক আলোড়ন। প্রথমে আসি উত্তরবঙ্গের গর্বের খবরে। বিজয় দিবসের আগেই বগুড়ায় সিটি কর্পোরেশন ঘোষণা করার পরিকল্পনা। বহু দিনের দাবির অবসান ঘটিয়ে সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিতে যাচ্ছে ডিসেম্বরের মাঝামাঝি সময়ে। আয়তন, জনসংখ্যা ও রাজস্ব আয়ের ভিত্তিতে বগুড়া এখন সিটি কর্পোরেশনের পুরো যোগ্যতা অর্জন করেছে। এই সিদ্ধান্তে আনন্দে ভাসছে উত্তরাঞ্চলবাসী। এবার আসি দ্বিতীয় সুখবরটিতে। বাংলাদেশ আনসার ও ভিডিপি সদস্যদের জন্য শুরু হচ্ছে বিশেষ স্বাস্থ্যসেবা সুবিধা। গ্রামীণ কল্যাণ হেলথ কেয়ার সার্ভিসের সঙ্গে ঐতিহাসিক চুক্তি সই হয়েছে, যার আওতায় আনসার ভিডিপির লাখো সদস্য ও তাদের পরিবার পাবেন সহজলভ্য ও সাশ্রয়ী চিকিৎসা সুবিধা দেশের তেত্রিশ জেলায়। এই উদ্যোগ বাহিনীর সদস্যদের কল্যাণে নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশাবাদ কর্মকর্তাদের। অন্যদিকে দেশের সর্বোচ্চ আদালত প্রাঙ্গণে এখন টান টান উত্তেজনা। মানবতা বিরোধী অপরাধের তিনটি মামলায় সাবেক ও বর্তমান পনেরো সেনা কর্মকর্তাকে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাজির করা হয়েছে। আদালত চত্বর জুড়ে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা। র্যাব, পুলিশ, বিজিবি ও আনসার সদস্যদের তৎপরতায় লক্ষ্য করা গেছে পুরো এলাকায়। দেশ জুড়ে এ ঘটনাকে কেন্দ্র করে বাড়ছে আগ্রহ ও আলোচনা। প্রিয় দর্শক, আজকের এই তিনটি আলোচিত খবরের বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর একটি লাইক ও শেয়ার দিয়ে দেশ বিদেশের থাকা বন্ধুদের সঙ্গে খবরটি ছড়িয়ে দিন। সেই সঙ্গে কমেন্টে জানাতে ভুলবেন না আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। বিজয় দিবসের আগেই বগুড়াকে সিটি কর্পোরেশন ঘোষণা। আসন্ন ডিসেম্বরের মাঝামাঝি সময়ে আনুষ্ঠানিকভাবে বগুড়াকে সিটি কর্পোরেশন হিসেবে ঘোষণা করার পরিকল্পনা রয়েছে। সোমবার বিশে অক্টোবর দুপুরে পৌরসভার বিভিন্ন কার্যক্রম পরিদর্শনের সময় স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব আবুল খায়ের মোহাম্মদ হাফিজুল্লাহ খান এই তথ্য জানিয়েছেন। তিনি উল্লেখ করেন, উত্তর অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ নগর বগুড়া দীর্ঘদিন ধরে সিটি কর্পোরেশন করার দাবিতে সক্রিয় ছিল। বর্তমানে সেটি বাস্তবায়নের পথে রয়েছে। সরকারি রাজস্ব আহরণে বহু আগে থেকেই সিটি কর্পোরেশনের জন্য প্রয়োজনীয় শর্ত পূরণ করেছে এই পৌরসভা।
এর ফলে বগুড়ার সিটি কর্পোরেশন হওয়ার সমস্ত যোগ্যতা অর্জন করেছে। একটি পৌরসভা যদি পাঁচ কোটি টাকা কর আদায় করতে সক্ষম হয়, তবে সেটি সিটি কর্পোরেশন হওয়ার জন্য আবেদন করতে পারে। প্রসঙ্গত, বগুড়া পৌরসভা চল্লিশ কোটি টাকার কর আদায় করেছে। যুগ্ম সচিব আরও যোগ করেন, আয়তন, জনসংখ্যা এবং অবকাঠামোগত দিক থেকে বগুড়া সিটি কর্পোরেশন হওয়ার জন্য অনেক অগ্রগামী। আগামী বিজয় দিবসের পূর্বেই বগুড়াকে আনুষ্ঠানিকভাবে সিটি কর্পোরেশন হিসাবে ঘোষণা করা হতে পারে। পরিদর্শনের সময় বগুড়া জেলা প্রশাসক হোসনা আফরোজা, পৌর প্রশাসক মাসুম আলী বেগ, পৌরসভার নির্বাহী প্রকৌশলী আবু হেনা মোহাম্মদ কামাল এবং পৌর নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আনসার ডিবিপির সঙ্গে গ্রামীণ কল্যাণের স্বাস্থ্যসেবা সমঝোতা চুক্তি সই। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী এবং গ্রামীণ কল্যাণ হেলথ কেয়ার সার্ভিসের মধ্যে স্বাস্থ্যসেবা চুক্তি সই হয়েছে। এই চুক্তির মাধ্যমে আনসার ব্যাটালিয়ন সদস্য, অঙ্গীভূত ও সাধারণ আনসার ভিডিপি সদস্য এবং তাদের পরিবার সদস্যরা উন্নত, সাশ্রয়ী ও সহজলভ্য স্বাস্থ্যসেবা সুবিধা পাবেন। চুক্তির আওতায় আনসার ভিডিপির সদস্য ও তাদের পরিবার গ্রামীণ কল্যাণ হেলথ কেয়ার সার্ভিসের তেত্রিশ জেলায় অবস্থিত একশো চৌচল্লিশটি স্থায়ী চিকিৎসা কেন্দ্র থেকে অগ্রাধিকার ভিত্তিতে বিশেষ প্যাকেজের আওতায় চিকিৎসা সেবা নিতে পারবেন। মঙ্গলবার একুশে অক্টোবর দুই প্রতিষ্ঠানের উচ্চপদস্থ কর্মকর্তাদের উপস্থিতিতে এই সমঝোতা চুক্তি সই হয়। সমঝোতা চুক্তি সই অনুষ্ঠানে আনসার ভিডিপির মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ বলেন, বাংলাদেশ আনসার ভিডিপি যেমন দেশের তৃণমূল পর্যায়ে কাজ করে, তেমনি গ্রামীণ কল্যাণের স্বাস্থ্যসেবাও তৃণমূলে বিস্তৃত। এই চুক্তির মাধ্যমে আনসার ভিডিপি সদস্যরা সহজেই দোরগোড়ায় মানসম্মত চিকিৎসা সুবিধা পাবেন, যা তাদের কর্মক্ষমতা ও মনোবল বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখবে। গ্রামীণ গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আশরাফুল হাসান বলেন, বাংলাদেশ আনসার ও ভিডিপির মতো সুবৃহৎ বাহিনীর সঙ্গে স্বাস্থ্যসেবা কার্যক্রমে অংশীদার হতে পারা আমাদের জন্য এক গৌরবের বিষয়। আমরা আশা করি এই উদ্যোগ বাহিনীর সদস্যদের কল্যাণে উল্লেখযোগ্য অবদান রাখবে। চুক্তি সই অনুষ্ঠানে আনসার ভিডিপির উপপরিচালক প্রশাসন কর্নেল মোহাম্মদ ফয়সাল আহমদ ভুইয়া, উপপরিচালক প্রশিক্ষণ মোহাম্মদ রফিকুল ইসলাম এবং গ্রামীণ গ্রুপের ঊর্ধ্বতন কর্মকর্তা উপস্থিত ছিলেন। সেনা কর্মকর্তাদের হাজির উপলক্ষে ট্রাইব্যুনাল ঘিরে কড়া নিরাপত্তা। মানবতা বিরোধী অপরাধের তিনটি মামলায় হেফাজতে থাকা সাবেক ও বর্তমান পনেরো সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাজির করা হয়েছে। সেনা কর্মকর্তাদের হাজির উপলক্ষে পুরাতন হাইকোর্ট প্রাঙ্গণে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আশেপাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তা নেওয়া হয়েছে। বুধবার বাইশে অক্টোবর সকাল সোয়া সাতটায় বাংলাদেশ জেলা প্রিজন ভ্যানে করে কড়া নিরাপত্তার মাধ্যমে তাদের আদালতে আনা হয়। এ সময় ট্রাইব্যুনাল প্রাঙ্গণে পুলিশ, র্যাব, বিজিবি, এপিবিএন এর বিপুল সংখ্যক সদস্যদের উপস্থিতি রয়েছে। এছাড়া কারওয়ান বাজার, বাংলা মোটর, কাকরাইল মোড় সহ রাজধানীর বিভিন্ন এলাকায় সেনাবাহিনী, আনসার সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সতর্ক অবস্থান ও টহল দেখা গেছে। মানবতা বিরোধী অপরাধের মামলায় তিনটির মধ্যে দুটি বিগত আওয়ামী লীগ সরকারের শাসন আমলে গুম নির্যাতনের মাধ্যমে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনার, অন্যটি জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানীর রামপুরা ও বনশ্রী এলাকায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায়। এসব মামলায় সাবেক ও বর্তমান পনেরো সেনা কর্মকর্তা সহ মোট বত্রিশ জন আসামি, তাদের মধ্যে পনেরো সেনা কর্মকর্তা বর্তমানে সেনা হেফাজতে রয়েছেন।